এখন আসেন এই জুলাই সনদটা আসলে কি, বা জুলাই ঘোষণাপত্রটা আসলে দরকারটা কেন, কেন এটা নিয়ে আমরা এত কথা বলি? আচ্ছা, যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আন্দোলনে নেমেছিল তাদের মধ্যে একটা বড় অংশ প্রথম দিকে আন্দোলনে নেমেছিল কোটা বিরোধী আন্দোলন। অবভিয়াসলি ওই সময় ব্যক্তিগতভাবে আমি বা আমাদের সংগঠনগুলো বা রাজনৈতিক দলগুলো তাদের সাথে থাকে নাই, যেহেতু তাদের এটা ছাত্রদের একান্তই তাদের দাবি। কিন্তু যখন তাদেরকে দমন করার নামে সরকারি বাহিনী বা সরকারি যে রাজনৈতিক দল তারা তাদের উপর অত্যাচার, নির্যাতন এবং হত্যাকাণ্ড ঘটানো শুরু করলো, তখন কিন্তু সাধারণ মানুষ এটার মধ্যে আস্তে আস্তে ইনভলভ হলো। সাধারণ মানুষ কেন ইনভলভ হলো? কেন ছাত্রদের হত্যাকাণ্ডের সাথে সাধারণ মানুষ ইনভলভ হলো এবং শেষ পর্যন্ত সেটা সরকার পতনের দিকে গেল? তার মানে এই সাধারণ মানুষ, এই লক্ষ লক্ষ মানুষের মনের ভিতরে একটা পুঞ্জীবিত ক্ষোভ ছিল। ওই যে গুম, ওই যে হত্যাকাণ্ড, ওই যে রাহাজানি, ওই যে চাঁদাবাজি, সবকিছু মিলেই জনগণের ভিতরে একটা রাগ ক্ষোভ ছিল। সেই রাগ ক্ষোভের বহির্প্রকাশই কিন্তু পাঁচই আগস্ট আপনারা দেখেছেন। তাহলে জনগণ আসলে কি চায় বা জনগণ কেন হচ্ছে গিয়ে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামলো, কেন বুকের রক্ত দিল, এই কেনর উত্তরগুলো থাকা উচিত ছিল জুলাই ঘোষণাপত্রে বা জুলাই সনদে। কিন্তু আমরা অতীব দুঃখের সাথে দেখতেছি জুলাই ঘোষণাপত্র বা সনদ যেটাই বলেন, এটা একটা রাজনৈতিক ঘোষণাপত্র হয়ে গেছে। আপনি সরকার কিভাবে চালাবেন, আপনি কয় কক্ষ বিশিষ্ট আইনসভা হবে, কয় আইনসভাটা পিআর হবে কি হবে না, এইসব ব্যাপারগুলো নিয়ে আপনারা দীর্ঘদিন আলাপ করলেন। অথচ সামনে সরকার এসে কি আবার বিচার বিরোধী হত্যাকাণ্ড করবে, আবার গুম করবে, এর কোনো গ্যারান্টি কি আপনি সংবিধানে রেখেছেন? আপনি যে ক্ষমতা আসার পরে সরকারি প্রতিষ্ঠানগুলোকে দখল নেবেন না, তার গ্যারান্টি কোথায়? আপনি আমার দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবেন, তার গ্যারান্টি কোথায়? আপনি মানুষের জানমালের নিরাপত্তা দিবেন, তার গ্যারান্টি কোথায়? ঘোষণাপত্র আমার কাছে ঘোষণাপত্রটা মোটামুটি চলে, এটা একটা রাজনৈতিক ঘোষণাপত্র হয়েছে, সরকার কিভাবে গঠিত হবে, সংসদ কিভাবে গঠিত হবে, এগুলো নিয়ে হয়েছে। কিন্তু জনগণের যে ক্ষোভ বা জনগণের যে আশা, জনগণ রাষ্ট্রকে যেভাবে দেখতে চায়, তার একটা প্রতিফলন আমরা চেয়েছিলাম জুলাই সনদে। কিন্তু আমার মনে হয় না সেই প্রতিফলনটা আমরা পাবো। তবে নাই হচ্ছে গানা ভালো, অন্তত আন্দোলনের তো স্বীকৃতি হবে, অন্তত সংবিধানে কিছু সাংবিধানিক পরিবর্তন তো হবে। সেই পরিবর্তনের হাত ধরে হয়তো বা আমরা কিছু উপহার পেতেও পারি। যেহেতু নিরাশাই আমাদের আশা, মানে নিরাশ থাকতে থাকতেই আমরা আশা আশাবাদী হয়ে উঠতেছি।